বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত মূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো জাদু টোনা বান কুফরি কেটে ফেলার জন্য, আসর জাদুর আসর দূর করার জন্য বিশেষ পরীক্ষিত মহামূল্যবান একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই তদবিরের পাশাপাশি একটি আমল করতে হবে, সেই আমলের বিষয়টি আমি বলে দেব ইনশাআল্লাহ তাআলা। অনেক দিনী ভাই প্রবাসে রয়েছেন, আপনার শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়ার রুচি কমে যাচ্ছে, শরীর দুর্বল লাগছে এবং মাথা প্রচণ্ড ঘোরায় এবং সন্ধ্যার পর থেকে মাথা প্রচুর যন্ত্রণা হয়। এটা হচ্ছে কুফরি দ্বারা আক্রান্ত রোগীর ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং যাদের উপর বান মারা হয়, বান বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন নাপাক বস্তুর মাধ্যমে এই বানগুলো মারা হয়। সেই বানের প্রভাবের কারণে বানগ্রস্ত রোগী দিন দিন শুকিয়ে যায় এবং তার লাইফটা নষ্ট হয়ে যায়। সে এমন পর্যায়ে চলে যায় যে ডাক্তারি কোনো রোগ ধরা পড়ে না, ডাক্তারও চিকিৎসা বন্ধ করে দেয়। কারণ বান কুফরি কখনো ডাক্তারি কোনো রিপোর্টে ধরা পড়ে না। অতএব আপনার যে কোনো সমস্যা হোক না কেন, আপনি আগে প্রথমত ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং ডাক্তারের চেক আপ করার পরে যদি কোনো রোগ ধরা না পড়ে তাহলে আপনারা তদবির করবেন, তদবির নেবেন এবং আমল করবেন। বন্ধুরা আমার, আমি অনেক মা বোন, অনেক দিনই ভাই জাদুগ্রস্ত রোগী রয়েছেন, জাদুগ্রস্ত সমস্যা ভুগছেন, তাদের জন্য আমি তদবিরটি শেয়ার করছি। 100% কামিয়াবি হবেন এবং জাদু থেকে পরিত্রাণ পাবেন। তবে যে কোনো আমল, যে কোনো তদবির করার আগে অবশ্যই আমল এবং তদবিরের প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর প্রতি ভরসা রেখে যদি কোনো আমল কোনো তদবির করেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যত বড় ধরনের কুফরি দ্বারা আক্রান্ত হন না কেন আপনি 100% শিফা পাবেন। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশাবাদী। আর বিশেষ করে আমাদের রুহানি আমল চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ আমল আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা আমার, এই যারা দিন দিন শুকিয়ে যাচ্ছেন তাদের জন্য আজকে এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমার ভিডিও স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি হচ্ছে চালান, বান, টোনা, কুফরি কেটে দেওয়ার জন্য অত্যন্ত মহামূল্যবান এবং যে চালান করবে জিনের মাধ্যমে হোক বা কোনো প্রক্রিয়ার মাধ্যমে হোক না কেন, সেটা রিপিট ঘুরিয়ে দিবে। এই নকশা এতটা পাওয়ার, তীরের মতন কাজ করবে। সেই বান টোনা কুফরি যে মারবে, সে কবিরাজ হোক বা যে সে কুফরির মাধ্যমে কাজ করুক না কেন, সেটা রিটার্ন তার দিকে গিয়ে লাগবে ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত পরীক্ষিত। তো বন্ধুরা, আমার ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন, শনিবার অথবা মঙ্গলবারে আপনারা এশার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে কেবলামুখী হয়ে বসবেন। বসার পরে একবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং তিনবার সূরা নাস, তিনবার সূরা ফালাক পড়ে নিজের বুকের মধ্যে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ডাইনে একবার ফু দিবেন, বামে একবার ফু দিবেন। ফু দেওয়ার পরে এই নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা লিখবেন। আর যে সকল দিনী ভাই এবং দিনী বোনেরা মেশকো জাফরান কালি না পাবেন, তারা এই নকশাটি লিখবেন লাল কালি দ্বারা। নকশাটি লাল কালি দ্বারা লিখবেন। লিখে রোগী, যে বানগ্রস্ত রোগী, যে দিন দিন শুকিয়ে যাচ্ছে, আপনার আমি যে কটা কথা বলেছিলাম সেটা হলো খাওয়া দাওয়ার অরুচি, মাথা যন্ত্রণা, অস্বাভাবিক যন্ত্রণা, কোনো ডাক্তারের ওষুধে কোনো কাজ হচ্ছে না। যদি আপনার পর যদি বান মারা হয়ে থাকে বা কুফরি দ্বারা আপনি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে রূপার তাবিজে, আপনার রূপার তাবিজে ভরবেন। রূপার তাবিজে ভরে আপনি এই তাবিজটি গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার শরীরে থাকা জাদুটোনা, বান কুফরির প্রভাব ধ্বংস হয়ে যাবে এবং যেমন ছুরি দ্বারা যে কোনো জিনিস সবজি যেরকম কাটে, করাত দিয়ে যেমন গাছ কাটে, এরকম আপনার শরীর থেকে বানের প্রভাবগুলো কেটে যাবে। আমি আবার বলছি, তাবিজটি শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে কেবলামুখী হয়ে পশ্চিম দিকে মুখ করে আপনার নকশাটি লিখবেন। নকশাটি লিখবেন লাল কালি দ্বারা অথবা মেশকো জাফরান কালি দ্বারা। লেখার আগে অবশ্যই তিনবার দুরূদ শরীফ পাঠ, একবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং তিনবার সূরা নাস, সূরা ফালাক পাঠ করবেন। পাঠ করে বুকে একটি ফু দিবেন। দেওয়ার পরে ডাইনে বামে ফু দিয়ে তারপরে নকশাটি লিখবেন। লিখে একটি রূপার তাবিজে ভরে গলায় অথবা কোমরে ছেলে হলে ডান হাতে অথবা গলায় বা কোমরে ব্যবহার করবেন, আর মেয়ে হলে বাম হাতে, গলায় অথবা কোমরে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ তাআলা আপনার উপরে, আপনার শরীরে থাকা সকল প্রকার চালান, জাদু টোনা বান কুফরি কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটা আমি বহুবার বহুবার পরীক্ষা করেছি, 100% রেজাল্ট পেয়েছি। আপনারা ইনশাআল্লাহ তাআলা আপনারাও 100% রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার শেয়ারের ফলে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা জাদু সংক্রান্ত সমস্যা ভুগছেন, তারা যদি আপনার শেয়ারের মাধ্যমে উপকৃত হয়, উপকার পাওয়ার পরে মন থেকে যে দোয়াটা করবে খাস দিলে আল্লাহর কাছে, আল্লাহ রব্বুল আলমীর কাছে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গায়েবী বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির এবং রুকিয়া নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।